এখানে বলেছেন দেখুন, সব ওই পুংসং পরধর্ম যত ভক্তির অদক্ষজে অহৈতুক অব্যবহিতা জয়াত্মা সুপ্রসীদতি। শাস্ত্র বলেছেন যে আমাদের এখানে শব্দটা দিয়েছেন অহৈতুক্য অপ্রতিহতা জয়াত্মা সুপ্রসীদতি। আমাদের চিত্ত সেই দিনই প্রফুল্ল প্রসন্ন হবে যেদিন কোনো হেতু না রেখে, নিজের চাওয়া পাওয়া না রেখে আমরা গুরু সেবা, গোবিন্দ সেবা, ভগবানের সেবা, ভক্ত সেবা করতে পারবো। অহৈতুক্য অব্যবহিতা, নদী যেমন বহু দূর থেকে সমস্ত প্রতিকূলতাকে পেরিয়ে সমুদ্র বক্ষে গিয়ে মিশে যায়, তেমনি ভগবানকে, ভক্তকে, শ্রীগুরুকে, মহৎকে সেবার জন্য কোনো হেতু বাধা মাঝখানে না রেখে অহৈতুক্য সরলভাবে যদি এগুলো করা হয়, তবে সেবাই ধর্ম, সেবার দ্বারাই কেবল চিত্ত সুপ্রসিদতি হয়। সুপ্রসিদতি শব্দটা সুপ্রসন্নতা। দেখবেন যে কর্মের দ্বারা মন সংকুচিত হয়, মনে অপ্রসন্নতা আসে, জানবেন সেটা স্খলিত কর্ম, অশাস্ত্রীয় কর্ম। আর যে কর্মের দ্বারা মনে প্রসন্নতা আসে, প্রফুল্লতা আসে, সাত্ত্বিক আনন্দের বিকাশ হয়, জানবেন ওইটাই পূর্ণ কর্ম। ভগবানের সেবার জন্য আমাদের চাই ওই জাতীয় ব্যাকুলতা। আপনাদের মনে আছে রাঘবের ঝালির কথা? আমাদের শ্রীমান মহাপ্রভুর একজন, মহাপ্রভু যখন নবদ্বীপে পাঠদান করতেন, তার এক শিষ্য ছিল, শাস্ত্র পাঠের শিষ্য, ইনা রাঘব। ইনার শ্রীপাঠ হলেন, আপনারা যারা গেছেন পানিহাটিতে, পানিহাটির নাম শুনেছেন, সোদপুর পানিহাটি। এই বাণীহাটি রাঘব ভবন এখনো স্থাপন আছে। সেই ভাগীরথী, কলকাতা মহানগরীর বুক ছেড়ে যে ভাগীরথী গঙ্গা গেছে, এই গঙ্গার তীরেই হলো রাঘব ভবন। শুধু ভক্তগণ একটু মন দিয়ে শুনুন, এই রাঘবের বোনের নাম, বিধবা বোন ছিল দয়মন্তী। এই দয়মন্তী কি করতেন, আপনারা পুরীতে রথযাত্রায় সমস্ত গৌড়বাসীগণ রথযাত্রায় লীলাচল ক্ষেত্রে, পুরুষোত্তম ক্ষেত্রে 4 মাস আগে যেতেন। অদ্বৈত প্রভু যেতেন, নিত্যানন্দ প্রভু যেতেন, যেতেন গৌড়ীয় ভক্তগণ। উড়িষ্যার গৌড়ীয় মিলন হতো শ্রীকৃষ্ণ চৈতন্যের প্রকটকালে। তো শ্রীকৃষ্ণ চৈতন্যের দর্শন করতে নবদ্বীপ থেকে সেন সেবানন্দ, রায় রামানন্দ, চন্দ্রশেখর, শ্রীবাস ঠাকুর, স্বয়ং নিত্যানন্দ প্রভু যেতেন। আর কি যেতেন জানেন? রাঘবের ঝালি। রাঘবের ঝালি মানে এই রাঘব তার বোন দয়মন্তী 6 মাস আগে থেকে বা সারা বছর ধরে কি করতে জানেন? আমের কাসন্দি, ঝালের কাসন্দি, এগুলো শুকনো খাদ্য তৈরি করতো যাতে সহজে নষ্ট না হয়। আর কি করতো জানেন? একটু তিতো, একটু তিতো তিনি শুক্ত করতেন, শুকনো শুক্ত করতেন এই ভেবে যে পুরীতে মহাপ্রভুকে সবাই ঘৃত অন্ন প্রসাদ পাওয়ায়। তা ঘৃত অন্ন প্রসাদ পেতে পেতে প্রভুর পেটে কি হতে পারে? ঘৃত অন্ন পেতে পেতে, এই প্রসাদ পেতে পেতে প্রভুর আম হতে পারে, প্রভুর পেটের দোষ হতে পারে। দেখুন, সেবার জন্য একটা জিনিস লক্ষ্য করুন, যখন সেবা করবেন তখন তাকে ঈশ্বর জ্ঞান করলে আপনি সেবা পরিপাটি হবে না। ধরুন আপনার শ্রীগুরুকে যদি মনে করেন ইনি ঈশ্বর, যদি ঈশ্বর বোধ করেন তাহলে আপনার মনে সন্দেহ আসবে, যিনি ঈশ্বর তার দেহে ফোড়া হয় কি করে, তার দেহে ব্যাধি হয় কি করে, তার আবার ওষুধ লাগে কেন, গুরু তো ভগবান। সেবাতে মনুষ্য বুদ্ধি করতেন দময়ন্তী। কথাটি আপনাদের একটু ধ্যান দিতে হবে, সেবাতে কি বুদ্ধি করতে হবে? আচ্ছা, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, তা গুরুদেবের যদি কোনো ব্যাধি হয় আপনি কি বলবেন আপনি ব্রহ্মা, আপনি বিষ্ণু, আপনি মহেশ্বর, আপনার শরীরে রোগ আসতে পারে না, আপনি মন্ত্র দিয়ে শক্তি দিয়ে সেরে নিন? একথা বলা উচিত কি? ভাবাও উচিত না। সেবাতে মনুষ্য বুদ্ধি করতে হবে। কি বুদ্ধি? না, এই নরজগতে নরশরীর ধারণ করে যিনি এসেছেন তার দেহে জরাব্যাধি আসতে পারে। আর কিছু মনে করবেন না, যারা সমর্থ মহাপুরুষ সদ্গুরুদেব তাদের শরীরে রোগ না থাকলেও আমাদের মতো মানুষ যখন চোখের জলে তাদের প্রণাম করে রোগ ব্যাধি জানায়, তারা অনেকেই আমাদের ব্যাধিগুলো, জরা ব্যাধিগুলো ধারণ করে। মহাপুরুষের এই ক্ষমতা। রামকৃষ্ণদেব বললেন রোগ সারে না, রোগ সরে। রামকৃষ্ণদেবের গলায় যে ক্ষতব্যাধি হয়েছিল, বলা হয় এই রোগ তিনি ভক্তদের কাছ থেকে নিয়েছেন। যদি মনে প্রাণে তাকে কিছু দেয়, আমার জন্ম জন্মান্তরের যা কিছু তোমাকে দিলাম, তাহলে তার সেই ব্যাধি যন্ত্রণা ভবব্যাধিটাও শ্রী গুরুদেব নিয়ে নেন। এইটা একটু অনুরোধ করব, গুরুদেবের চরণে গিয়ে কখনো এই জাতীয় বলবেন না আমার মাজায় ব্যথা, পায়ে ব্যথা, হাঁটু ব্যথা, প্রভু এগুলো সেরে দিন, এগুলো ঠিক না। ভবব্যাধির ঔষধ চান, কি করে রিপীন্দ্র জয় করে, কি করে মোহমায়া ত্যাগ করে আমি ভগবানের ভজন করতে পারি, নিজেকে উদ্ধার করতে পারি, এইরূপ চান। আমরা তো সাধু পেলেই আমাদের নিজের বিষয় তুলে ধরি, নিজের বাসনা তুলে ধরি, আমাকে এই কৃপা করুন, এই আশীর্বাদ করুন। হ্যাঁ, চাইতে পারি, আমরা সংসারী জীব, মায়াবদ্ধ জীব, কিন্তু চাইতে হয় আমার যাতে গুরু ভক্তি হয়, আমার যাতে শুদ্ধ ভক্তি হয়। শুধু ভক্তমণ্ডলী তো কি করেছেন, গুরুদেবের যদি মনুষ্য বুদ্ধি করেন ভুল হয়ে যাবে না। গুরুদেব নরশরীর ধারণ করে এই নরলোকে এসেছেন, মরজগতে এসেছেন, তাই তার ব্যাধিতে ওষুধ কানাই না দিয়ে যদি মনে করেন উনিও ভগবান, ওনার ওষুধ কি দরকার, তাহলে আর সেবা হবে না। তো দময়ন্তী দেবী মনে করতেন শ্রীমান মহাপ্রভু তিনি ঘৃত পুষ্পান্ন পুরীধামে পান, পাণ্ডারা তাকে ভোগ পাওয়ায় বেশি বেশি, ওনার আমাশা হতে পারে, পেটের ব্যাধি দেখা দিতে পারে, তাই শুক্ত পাঠাতেন। আর কি করতেন জানেন? রাঘব আমাদের এই পশ্চিম বাংলা থেকে 15 দিনের পথ পায়ে হেঁটে ঝালি করে ওগুলো নিয়ে যেতেন। আর যখন দিতেন সেবক গোবিন্দ দাসের কাছে, মহাপ্রভু বারবার বলতেন, গোবিন্দ গোবিন্দ, রাঘবের ঝালিতে যে শুক্তা এসেছে ওগুলো দাও তো আমায়। মহাপ্রভু আগে চেয়েছে দয়মন্তীর দেওয়া, দয়মন্তীর মনুষ্য জ্ঞান করতেন। প্রভুকে ওরা পুষ্পান্ন ঘৃত অন্ন পাওয়ায় প্রভুর পেটের ব্যাধি হতে পারে, যদি এই শুক্ত খায়, তিতো খায়, তাহলে প্রভুর পেটের ব্যাধি সারবে। এই মনুষ্য বুদ্ধিতে, সেবা বুদ্ধিতে দয়মন্তী পাঠাতেন। আর সেই ঝালির থেকে চেয়ে চেয়ে নিয়ে মহাপ্রভু ওটা আস্বাদন করতে গিয়ে চৈতন্য চরিতামৃতে বলেছেন যে পঞ্চামৃতে যে স্বাদ নাই, প্রভুর দয়মন্তীর সেই ঝুলিতে যা যা সেই স্বাদ আগে চেয়ে চেয়ে পেতেন, চেয়ে চেয়ে পেতেন। মনুষ্য বুদ্ধিতে সেবা চায়। দেখুন, আমি বারবার যে কথাটি বলছি, সেবা ছাড়া, মহৎ সেবা ছাড়া, সাধু সেবা ছাড়া, মহতের আনুগত্য নিয়ে জীবন গঠন ছাড়া রিপু ইন্দ্রিয় পাপ বিনাশ হতে পারে না, ভোগ বুদ্ধির বিনাশ হতে পারে না। এই জন্য নিবেদন করব, সেবা পরায়ণ হন। সেবা শুধু নিতে শিখেছি, কিন্তু সেবা দিতে হবে। আমাদের গৌড়ীয় বৈষ্ণবের উদ্দেশ্যে একটা কথা বারবার বলেছে, বৈষ্ণব সেবার মহিমা, বৈষ্ণব সেবার মহিমা। বৈষ্ণব বলতে আমি শুধু সম্প্রদায়ভুক্ত তিলকমালাকে বলছি না, বিষ্ণু থেকে জাত সকলেই বৈষ্ণব। যিনি মুখে একবার হরিনাম নিয়েছেন তিনি বৈষ্ণব। এই জন্য শুধু তিলকমালা বিশেষ সম্প্রদায়কে বৈষ্ণব বলা হচ্ছে না, যিনি বিষ্ণু থেকে জাত, ভগবান থেকে এসেছেন, সকলেই বৈষ্ণব। তাই নিবেদন করব, সেবার মাধ্যমেই আমাদের চিত্ত জয় হবে। এই যে হরিকথা সেবা, এটাও সেবা। হরিকথা সেবা, বৈষ্ণব সেবা, সাধু সঙ্গ, বিশেষ করে শ্রী গুরু সেবা, এই গুরু সেবার মাধ্যমেই আমাদের প্রকৃত রিপু জয়, ইন্দ্রিয় জয়, শাশ্বত আত্মজ্ঞান হয়। তখন এই মোহমায়া জগৎ থেকে, জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে চিরমুক্তির একটা পথ খুলে যায় সেবার দ্বারা। সেবা মানে গুরুদেব বাড়ি এলো, তাকে পঞ্চভাগে আর উত্তম বিছানা, উত্তম বস্ত্রদান, কিছু টাকা দান দিলেন, এটাকে শুধু সেবা বলা হয়নি। সেবা মানে আনন্দ। সেবা শব্দের সরলত্ব হলো গুরুদেব সাধু যাতে আনন্দিত হয়, এই আনন্দ দানের নামই হলো সেবা। আর আনন্দ কখন পায়?
আনন্দ তখনই পাই যখন গুরু বাক্য, শাস্ত্র বাক্য কেউ নিজের জীবনে প্রতিপালন করে। গুরু যদি দেখেন, সাধু যদি দেখেন যে আমার শিষ্য, আমার আশ্রিত এই ভক্ত আচরণশীল হয়েছে, যথার্থ জপ তপ সন্ধ্যা আহ্নিক ভগবত ক্রিয়া যথার্থ রূপে করছে, দয়া মায়া স্নেহ মমতা কারুণ্য তার চরিত্রের মধ্যে ফুটে উঠছে, তাকে এই যোগ্য হয়ে ওঠা দেখে মনে যে প্রসন্নতা আসে, এটাই সেবা। আমরা সেবা বলতে পঞ্চভাগের রান্না, বস্ত্রদান, অর্থদান, প্রণামী বেশি করে দেওয়া, এটা সেবার একটা অঙ্গ বটে, কিন্তু মূল সেবা হলো তিনি যাতে মনে আনন্দ পান সেই রূপে চরিত্র গঠন করা, সেই রূপে নিজেকে গঠন করা। এ জায়গায় আমরা অনেকেই পিছিয়ে। ভালো মন্দ খেতে দিতে পারি, বস্তু উপহার দিতে পারি, বহু প্রণামী দিতে পারি, কিন্তু তার দিব্য আলোকে, তার চেতনায় চরিত্র গঠন আমরা অনেকেই করি না। তো দময়ন্তীর এই রাঘবের ঝালি থেকে মহাপ্রভু চেয়ে চেয়ে পেতেন, যেন পঞ্চামৃতের থেকে প্রভুর কাছে এটা আস্বাদন হতো, ভক্তির দ্বারা দেওয়া হতো, ভক্তির দ্বারা গ্রহণ করাতো। শুধু ভক্তগণ, সময়ের নিতান্তই অভাব, আপনাদের মাঝে যেটুকু বলতে চেয়েছিলাম, সেবা চাই, সেবা চাই, সেবা ভিন্ন কিছু হওয়ার নয়।